শিক্ষার্থী বন্ধুরা, মনোয়ার শিপন বলছি। ইউটিউবের চমৎকার নতুন আপডেট চলে আসছে, আর আপডেটটি হলো আগামী অক্টোবর পনেরো দুই হাজার চব্বিশ থেকে আপনারা three minutes video YouTube shorts upload করতে পারবেন। তো ফুল প্রসিডিওরটি অর্থাৎ রুলস অ্যান্ড রেগুলেশন থেকে শুরু করে কিভাবে তৈরি করতে হবে, রয়্যালিটি ফ্রি ফুটেজ দিয়ে ইভেন আপনারা মোবাইলে ভিডিও রেকর্ড করে কিভাবে তৈরি করবেন তার বিস্তারিত এ টু জেড আমি আজকের টিউটোরিয়ালে শো করব। Eligibility for three minute shorts videos uploaded after October fifteen two thousand twenty four, অর্থাৎ টু থাউজেন্ড টোয়েন্টি ফোর অক্টোবরের পরে আপনি থ্রি মিনিটসের যে ভিডিওগুলো আপলোড করবেন, any videos uploaded on or after this date with a square or vertical aspect ratio, অর্থাৎ শুধুমাত্র যে ভার্টিক্যাল রেশিও হতে হবে এমন কোনো কথা নেই, আপনারা স্কোয়ার ফরম্যাটেও তৈরি করতে পারেন। চমৎকার। Up to three minutes length, অর্থাৎ আপনার ভিডিওটা যদি থ্রি মিনিটসের ভিতরে হয়ে থাকে will be categorized as shorts, এটি অটোমেটিক্যালি শর্টস হিসাবে ক্যাটাগরাইজড হবে। On YouTube these videos can be monetized in the shorts revenue sharing model from the shorts feed, এবং এগুলো মনিটাইজ হবে এবং সেখান থেকে আপনারা ইনকাম করবেন। আর আপনারা জানেন থ্রি মিনিটস ভিডিওতে প্রচুর ভিউ আসে। তো এরপরে থার্ড পার্টি ক্লেম সম্পর্কে যা বলা হচ্ছে তা হচ্ছে অন্যদের ভিডিও ফুটেজ আপনি ইউজ করতে পারবেন না, সেম আগের মতোই সবকিছু, অর্থাৎ যে সমস্ত কারণে আপনি কপিরাইট কন্টেন্টের আওতায় আসতেন সেগুলো এখানেও বলবৎ থাকবে। তো এই বিষয়ে আমি যাচ্ছি না। তো আসুন আমি আপনাদেরকে একটি থ্রি মিনিট শর্টস তৈরি করে শো করছি। আমি রয়্যালিটি ফ্রি ভিডিও ফুটেজ দিয়ে শো করছি, যেগুলো আমি অলরেডি গুগলে রয়্যালিটি ফ্রি ভিডিও ফুটেজ লিখে, ভার্টিক্যাল ভিডিও ফুটেজ লিখে সার্চ করে নিয়েছি, অর্থাৎ ডাউনলোড করে নিয়েছি। যেহেতু আমরা জানি যে স্কোয়ার ফরম্যাট হলেও আমরা নিতে পারতাম, তো আমি ভার্টিক্যাল ফরম্যাট দিয়ে আপনাদেরকে শো করছি। আমি ক্যামটাসিয়া ভিডিও এডিটর দিয়ে আপনাদেরকে পুরো বিষয়টি শো করছি, বাট আপনারা যে কোনো ভিডিও এডিটিং সফটওয়্যার নিয়ে কাজ করতে পারেন। আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপনে, Outsourcing By VaiShipon আপনারা জাস্ট এই সার্চ বক্সে ভিডিও এডিটিং লিখলে আপনারা প্রচুর ভিডিও পেয়ে যাবেন, যেগুলো দেখে আপনারা আরো অনেক বেশি শিখতে পারবেন। তো ফার্স্ট টাইম আমি ইম্পোর্ট মিডিয়া থেকে এই ভিডিওসগুলো আমি ডাউনলোড করে নিয়েছি, একটি নিউ ফোল্ডারে রেখেছি আমি ডেস্কটপে। এগুলো কন্ট্রোল এ দিয়ে আমি নিয়ে আসলাম। আমি জাস্ট অল্প কয়টি দিয়ে আপনাদেরকে শো করছি। তো সাপোজ ফার্স্ট টাইম যদি আমি এটি ক্লিক করে ধরে ড্র্যাগ করে এখানে নিয়ে আসি, এটি ten second video footage. But এখানে একটি বিষয় লক্ষণীয়, আপনারা রয়্যালটি ফ্রি ভিডিও ফুটেজ যখন ইউজ করবেন তখন সেই ভিডিওগুলোর সাউন্ড আপনারা ইউজ করতে পারবেন না। তাহলে আপনাদেরকে যা করতে হবে, রাইট বাটন ক্লিক করে সেপারেট অডিও ভিডিও অডিওটি ফেলে দিতে হবে প্রত্যেকটি ভিডিও থেকে। আর আপনারা নিজেরা মোবাইল দিয়ে যদি যে কোনো অনুষ্ঠান, আপনাদের বাড়িতে কোনো অনুষ্ঠান হতে পারে অথবা আদার্স ট্রাভেল রিলেটেড ফুটেজ হতে পারে, আপনারা সেগুলো কালেক্ট করে নিজেদের মতো করে তৈরি করতে পারেন এই সিস্টেমে।
এতে করে আপনাদের কপিরাইট কন্টেন্ট নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। জাস্ট আমি সিস্টেমটি শো করছি, এভাবে শুরু করুন। সাপোজ আমি সবগুলো ফুটেজ এখানে নিয়ে আসি। এখানে টাইম লিমিটের দিকে আমাদের খেয়াল রাখতে হবে। এই অবস্থায় আমি এটি নিয়ে আসি, জাস্ট ক্লিক করে ধরে ড্র্যাগ করে নিয়ে আসছি আমি। অডিও থাকলে অবশ্যই সাইলেন্স অডিও করে দিবেন। এক মিনিটের মতো হয়েছে আমাদের, এটিতে অডিও রয়েছে, তাহলে সাইলেন্স অডিও, জাস্ট ক্লিক করে সাইলেন্স অডিওতে ক্লিক করে দিবেন। লক্ষ্য করুন এটি ফ্রেমে আসেনি। এখন আপনারা বলতে পারেন যে এই সাইজ কিভাবে নিব। সাইজটি আপনি যেই ফরম্যাটের ভিডিও নিয়ে কাজ করছেন, সাপোজ ভার্টিক্যাল অথবা স্কোয়ার, আপনি যে কোনো একটি ভিডিও ফার্স্ট ভিডিওটি টাইমলাইনে ক্লিক করে ধরে ড্র্যাগ করে ছেড়ে দিলে ওই সাইজটি অটোমেটিক্যালি নিয়ে নিবে। এগুলো একটু সাইজে ধরিয়ে দিচ্ছি, ক্লিক করে ড্র্যাগ করে। এখানে অডিও রয়েছে, তাহলে আমরা জাস্ট সাইলেন্স অডিও, অর্থাৎ অডিওটি সাইলেন্ট করে দিব। তো লক্ষ্য করুন এটি এক মিনিটের বেশি হয়েছে, দুই মিনিট, প্রায় দুই মিনিট আমরা যে পরিমাণ ভিডিও ফুটেজ নিয়েছি। তো এইভাবে আপনারা তিন মিনিট পর্যন্ত নিতে পারেন। এক মিনিট, এক মিনিট বিয়াল্লিশ সেকেন্ড, এক মিনিট ছেচল্লিশ সেকেন্ড, এক মিনিট পঞ্চাশ, এক মিনিট চুয়ান্ন, এক মিনিট ছাপ্পান্ন, এক মিনিট আটান্ন, অর্থাৎ দুই মিনিটের একটি ভিডিও তৈরি হবে। তো এই অবস্থায় আমরা যা করব, আমরা কন্ট্রোল এ দিয়ে কন্ট্রোল জি দিব, অর্থাৎ সবগুলোকে গ্রুপ করে নিলাম। এতে করে আমাদের কাজ করতে সুবিধা হবে। এখন এখানে আমি যে কাজটি করতে পারি তা হচ্ছে ভিজুয়াল ইফেক্টসে গিয়ে আমি ইচ্ছে মতো কালারও সেট করতে পারি। তো সাপোজ আমি এটি ক্লিক করে ধরে এখানে ছেড়ে দিচ্ছি এবং এখান থেকে আমি যে কোনো কালারে হালকা শেড তৈরি করে দিতে পারি। এতে করে আমার ভিডিও যদি রয়্যালটি ফ্রি ফুটেজ হয় সেখান থেকে আলাদা হয়ে যাবে। ইভেন আমরা ভিডিও ভিডিওর স্পিড কম বেশি করে নিতে পারি। এ অবস্থায় আমাদের নিজস্ব ফুটেজ যদি না হয়, অর্থাৎ আমরা কোনো একটি ব্লগ তৈরি করেছি সেখান থেকে থ্রি মিনিট শর্টস তৈরি করব অথবা three minutes square video shorts তৈরি করব, সেখানে আমাদের সাউন্ড নিয়ে চিন্তা ভাবনার কোনো কারণ নাই। ইভেন আমরা ইউটিউব লাইব্রেরি থেকেও সাউন্ড ডাউনলোড করে এখানে সেট করতে পারি। আর নর্মাল রয়্যালটি ফ্রি ফুটেজগুলো দিয়ে অথবা অন্য যে কোনোভাবে কালেক্ট করা ফুটেজগুলো দিয়ে যখন আপনারা কাজ করবেন তখন অবশ্যই ইউটিউব থেকে সাউন্ড, অর্থাৎ ইউটিউব লাইব্রেরি থেকে সাউন্ড ডাউনলোড করে ইচ্ছা মতো আপনার ভিডিও ভিডিওর সাথে মিল রেখে সাউন্ড এখানে সেট করে দিবেন। থ্রি মিনিটস ব্লগগুলো তো আপনারা যখন অডিও সেট করবেন সেগুলো ইউটিউব লাইব্রেরি থেকে ডাউনলোড করে সেট করবেন। তো আশা করছি আমি ফুল প্রসিডিউরটি বোঝাতে পেরেছি। ফাইনালি এক্সপোর্ট করে নিতে হবে এমপি ফোর ফরম্যাটে, এবং এই ভিডিওটি আপনাকে আপনার ইউটিউবে যখন আপনি আপলোড করবেন ইউটিউব চ্যানেলে, অটোমেটিক্যালি থ্রি মিনিটসের নিচে যদি থাকে অটোমেটিক্যালি সেটি শর্টসে নিয়ে নিবে, vertical video with a square or vertical aspect ratio, অর্থাৎ যেভাবেই দেন না কেন আপনি। That's it.
Finally বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি playlist one fifty plus live ক্লাসের, অর্থাৎ দেড়শোর উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।